Good morning friends, TitliTales with Tultul চ্যানেলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজ মঙ্গলবার, তো সকালে ঘুম থেকে উঠে চমকে উঠেছি, কারণ দেখছি রাস্তাটা কোথাও ভেজা তো কোথাও শুকনো। তাই ভাবছি যে বৃষ্টি হয়েছে কি হয়নি। তাই ওটা নিয়ে কিছুক্ষণ ভাবলাম যে বৃষ্টি হলে তো বুঝতেই পারতাম, কিন্তু আবার এটাও ভাবছি হয়তো ঘুমিয়েছিলাম, এটা এই জন্য বুঝতে পারিনি। তো যাই হোক, আমি আমার সকালে এক গ্লাস গরম জল করে নিচ্ছি। এই গরম জলটা খেয়ে তাড়াতাড়ি রান্না বসাবো, কারণ আজকে মঙ্গলবার, মামামের স্কুল আছে, স্কুলেও যেতে হবে। তাই স্কুল যাওয়ার আগে যতটা সম্ভব রান্নাটা সেরে রাখবো। একটু সেদ্ধ ভাত বানাবো, সেই জন্য গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে জল দিয়ে ফুটতে দিয়ে দিলাম, আর এতে খানিকটা সবজিও দিয়ে দেবো। আর মাম্মাম এবং আমরা আজকে সবাই এটাই খাবো। এই সেদ্ধ ভাতটা ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এটা হতে থাক, ততক্ষণ আমাদের জন্য একটু ঝিঙে আলু পোস্ত বানিয়ে নিই। ঝিঙে আলু পোস্তর জন্য সবজিটা কেটে নিয়েছি, এবার এটা রান্না বসিয়ে দিই। প্রথমে তেল দিয়ে আলুটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে ঝিঙেটা দিয়ে আরও হালকা একটু ভাজবো। ঝিঙে আর আলুটা ভাজা হতে হতে আমি শিলে একটু পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু একেবারে অল্প একটু সর্ষে বেটে নিই। আর ঝিঙে আলুটা ভাজা হয়ে গেলে এই পোস্তর পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে তার মধ্যে জল ঢেলে দিলাম। ঝিঙে আলু পোস্তটা হতে হতে এদিকে ভাতটাও হয়ে গেছে, এটা এখন নামিয়ে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হোক, তারপরেই খাওয়া দাওয়া হবে। ঝিঙে আলু পোস্তটাও হয়ে গেল। এবার ওর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, টেস্টটা খুব ভালো আসে। একটু শাকও রান্না করব, সেজন্য কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে একেবারে শাকটা তুলে দিলাম। শাকটা নুন দিয়ে ঢেকে দিলাম, ওটা সেদ্ধ হতে থাক। ব্যাস, শাকটাও ভাজা হয়ে গেল। এবার একটু আমড়ার চাটনি বানাবো, সেই জন্য আমড়াগুলো হালকা করে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে, খুব হালকা ভাজবো। তারপর ওটা ঢেকে দিয়ে একটু নরম হয়ে গেলে ওর মধ্যে মিষ্টি চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে একটু ফুটে উঠলে একটু নামিয়ে দেবো। ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠলে ওটা ঢেকে রেখে চলে যাব, যতটা কাজ এগিয়ে রাখা যায়। এদিকে আমি নিজের জন্য একটু স্মুদি বানিয়ে নিচ্ছি, ড্রাই ফ্রুটস, বানানা, আপেল এইসব কিছু দিয়ে। আর আজকের থেকে মাম্মামের স্কুল আরও 1 ঘন্টা বাড়িয়ে দিয়েছে। আগে গরমের জন্য 2 ঘন্টা হচ্ছিলো, আজকের থেকে বাড়িয়ে 3 ঘন্টা হলো, যদিও এটাই স্কুল টাইমিং। তো এই স্মুদিটা খেয়েই যাব, তারপর ফিরে এসে কিছু খাবো। আর ফেরার সময় খুব খিদে পেয়ে যায়। তো এদিকে মাম্মামের জন্য টিফিনটাও রেডি করে নিলাম। আজকে যেহেতু 3 ঘন্টা, সেহেতু টিফিন অ্যালাউ করেছে, এতদিন টিফিন দিতে হয়নি। তো ও গ্রিন অ্যাপেলটা খুব ভালোবাসে, অ্যাপেলটা ভালোই বাসে, তো ওই জন্য ওকে একটু গ্রিন অ্যাপেল দিচ্ছি, ওটাই ও টিফিনে খাবে। আর এদিকে আমার স্মুদিটাও রেডি হয়ে গেছে, এটা আমি খেয়ে নিই, তারপর মাম্মামকে তুলবো।
ওঠো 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 সোনা, স্কুলে যেতে হবে।
এ কি ঘুম ভাঙছে না বলে আবার শুয়ে পড়লে কেন? ওঠো ওঠো ওঠো।
ওতো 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 ওতো।
ব্যাস, সমস্ত কাজকর্ম মোটামুটি সেরে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন রাস্তায় আছি, তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। 15 মিনিট হাতে নিয়ে বেরোলেই হয়, আর এই 15 মিনিটের মধ্যে রিক্সা অটো করে পৌঁছে যাই, অসুবিধা হয় না, 8টার মধ্যে পৌঁছে যাই। স্কুলে পৌঁছে গেছি। স্কুলের রাস্তাটায় ঢুকে আজকাল একটু ওয়াকিং করতে চাই, তো যদি বলি মামাম জলদি চলো দেরি হয়ে যাবে, স্কুলে গেট বন্ধ করে দেবে, তখন বলে আসছি তো আসছি তো। স্টেপ বাই স্টেপ ওয়াকিং করে দেখাচ্ছে কীভাবে ওয়াকিং করতে হয়। মামামকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, তো এই 3 ঘন্টা আমি এখানে ওয়েট করেই যাব। আর আগে থাকতাম না, বাড়ি চলে যেতাম, কিন্তু এই গরমের মধ্যে যাতায়াতে খুব কষ্ট হয়, তো সেই জন্য আর যাব না, এখানেই থাকবো। আর এই যেখানটায় আমরা বসে থাকি সেখানে অনেকটা গাছপালা আছে, কিন্তু হাওয়া না থাকার জন্য প্রচণ্ড গরম লাগে, মানে সহ্য করা যায় না এরকম গরম। তো সেখানটায় বসে আছি, আর এই এদিক ওদিকের একটু ভিডিও তুলছি। মামামি স্কুল ছুটি হয়ে গেছে, আর সেই স্কুল ছুটির পর একটু খেলতে দিতেই হবে। বলছি যে প্রচণ্ড গরম লাগছে বাড়ি চলো, তো কিছুতেই রাজি হচ্ছে না। তো একটু খেলেও নিক, কারণ এখন পার্কে নিয়ে যেতেও পারছি না এই গরমের জন্য। তো এখানেই একটু খেলে নিক, তারপর বাড়ি চলে যাব। বাড়ি চলে এসেছি, আর আজকে বাস স্ট্যান্ডে বাস থেকে নেমে দেখি একটাও রিক্সা নেই, তো মাথা তো একেবারে গেছে। তো রাস্তা থেকে একটা রিক্সা ধরে আসলাম লাকিলি। যাই হোক, বাড়ি পৌঁছে গেছি। আর এদিকে মাছটা মোরলা মাছের চচ্চড়ি বানাবো, সেজন্য মাছটাও ভাজতে বসিয়ে দিলাম আগে, আর ভাতটাও বসিয়ে দিয়েছি যাতে এইগুলো হতে হতে আমি কিছু খেয়ে নিই। আর খাওয়ার কথা বলতে মনে পড়লো, জেঠিমার কাছে গিয়েছিলাম, জেঠিমা হঠাৎ করে বললো শোন না আজকে একটু মোরলা মাছের চচ্চড়ি বানিয়েছি, তুই একটু গরম ভাত খা। তো জেঠিমার ওই কথা শুনে আমার তো খিদে পেয়েই ছিল, সেই শুনে আরও দ্বিগুণ বেড়ে গেল। আর এই গরমে ফিরে এসে মাম্মাম বললো একটু জুস খাবে, সেই জন্য ওকে একটু সুইট লাইম জুস করে দিলাম। ও সেটা নিজেই ঢেলে খেতে চাইছে, আমি ওকে আস্তে আস্তে ছোটো ছোটো কাজগুলো করতে দিই যাতে ও সেলফ ডিপেন্ডেন্ট হয়। তো ও এটা ঢেলে নিক, ঢেলে খেতে থাক, ততক্ষণ আমি দেখি রান্নাটা আর কত দূর হলো। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই কালো জিরে, একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে সর্ষে পোস্তর পেস্ট যেটা ধরে করে রেখেছি ওটা দিয়ে ভালোভাবে কষিয়ে জল ঢেলে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। একটু টমেটো কুচিও অ্যাড করলাম, ওটা দিতে ভুলে গিয়েছিলাম, তো পরে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার জল ঢেলে দেব।
রান্না বান্না কমপ্লিট করে মামাকে স্নান করিয়ে নিয়েছি, আর স্নান করিয়ে ওকে খেতে বসিয়ে দিলাম। ও খাবে আজ ঝিঙে আলু পোস্ত, ভাত আর চিকেন স্টু। এই চিকেন লেগ পিসটা জেঠিমা দিয়েছে ওকে খাওয়ানোর জন্য। স্টুটা আমিই বানিয়েছি, কারণ যেহেতু ও জানে চিকেন মানে চিকেন লেগ পিস, তো জেঠিমা বললো ওটা ওকে রান্না করে দিস। সন্ধেবেলা মামাম ঘুম থেকে উঠে পড়াশুনো করে নিয়েছে, আর আমি রাতে রান্না শুরু করেছি। আজকে একটু মাছের ডিমের বড়া দিয়ে ঝোল বানাবো সয়াবিন দিয়ে, তো সেটাই করে নিচ্ছি। সয়াবিনটার বড়াটা ভাজা হয়ে গেছে, তারপর তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে আলুটা দিয়ে আরও ভালোভাবে কষিয়ে সয়াবিনটা এবং আলুটা দিয়ে জল দিয়ে দেবো। ফুটে উঠলে মাছের ডিমের বড়াটা দিয়ে মামামও আজ যেটাই খাবে, মামার জন্য আর এক্সট্রা করে কিছু করলাম না। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিই, তারপরে মামাকে খেতে দিয়ে দেবো। এদিকে মামাম হ্যান্ড ক্লিন করছে, ওর খাওয়ার টাইম হয়ে গেছে, এখন বাজে 8:10। তো ওকে খেতে দিয়ে দিই, খাইয়ে তাড়াতাড়ি শোয়াতে হবে, নইলে আবার কালকের দিনে সকালে ওঠা আছে।
Wash your hands. Wash your hands. Wash your hands. Wash your hands.
উঠে বসো। এখন ঘড়িতে বাজে 8:10, মামামকে খেতে দিয়ে দিলাম। মামাম তুমি আজ কী খাবে বলো তো? সয়াবিন, আলু আর মাছের ডিমের ঝোল, তাই না? আচ্ছা তুমি একবার একটু গুড নাইট বলে দাও তো।
Good night.
আর কি বলবে? একটু thanks for watching বলে দাও।
Thanks for watching.
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Tata, bye bye.